স্বাদ ও গুণগত মানের কারণে মধ্যপ্রাচ্যে চাহিদা বাড়ছে টেকনাফের সুপারির, যা স্থানীয় অর্থনীতিতে যোগ করছে নতুন মাত্রা। লাভবান হচ্ছেন বাগানি এবং ব্যবসায়ীরা। টেকনাফ প্রতিনিধি মোহাম্মদ সোহেলের পাঠানো তথ্য এবং ছবিতে আরও জানাচ্ছেন জামান আশরাফ।
দেশে কক্সবাজারের টেকনাফ উখিয়ার সুপারির কদর আদিকাল থেকে। স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার সুপারি চলে যায় সারা দেশে। রপ্তানি হয় দুবাই, কাতার ও সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশেও। বাজার দর ভালো থাকায় সুপারি চাষে ঝুঁকছেন বাগানিরা। এতে প্রতি বছরই বাড়ছে উৎপাদন।
এই সুপারির সিজনের মধ্যে খুব ভালো ফসল হয় সুপারির আমাদের এখানকার। এই সুপারি সম্পর্কে সারা বাংলাদেশ অবগত।
চাহিদা মানে অনর ধরেন এমনি ষোলো ফোনের দাম হইলে অনর পাঁচ হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা, ছ হাজার টাকা, আর ছ হাজার টাকা এটা কিনা।
লসও হয়, লাভও হয়, বুঝছো? এখন মনে করেন বস্তায় আমরা দু তিনশো টাকা লাভ করি।
সুপারি রপ্তানি টেকনাফের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে বলে জানান উপজেলা কৃষি কর্মকর্তা।
দেশের বিভিন্ন জায়গা থেকে পাইকাররা এসে এই টেকনাফের সুপারিটা নিয়ে যায়। কারণ হচ্ছে টেকনাফের সুপারি অনেক খেতে অনেক সুস্বাদু। শুধু তাই নয়, আমাদের মধ্যপ্রাচ্যে যে আমাদের প্রবাসী ভাইরা থাকে তাদের কাছে এই টেকনাফের সুপারি একটা আলাদা একটি কদর রয়েছে, যার কারণে দেখা যাচ্ছে দেশের বাইরেও আমাদের এই সুপারিটা আমাদের আহ রপ্তানি হয়ে থাকে।
কৃষি অধিদপ্তরের তথ্য মতে এবছর টেকনাফে সুপারির আবাদ হয়েছে এক হাজার দুইশো ষাট হেক্টর জমিতে। Zaman Ashraf, G T V news.